হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর আজকের এই ছোট ভিডিওটা আপনাদের অনেকের রিকোয়েস্টে বানানো। এই খুব বেশি নয়, মাত্র তিন থেকে চার দিন আগেই ওই একটা ছোট্ট পনেরো থেকে ষোলো সেকেন্ডের ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমি একটা ক্যাঙ্গারু মম বলে ক্যাপশন দিয়েছিলাম, আর সেখানে আমি আমার মেয়েকে এইভাবে একটা কাপড়ের মধ্যে বেঁধে আমার সাথে নিয়ে ঘুরছিলাম। তো আপনারা অনেকেই সেই ভিডিওটা খুব পছন্দ করেছে। তো চলুন ঝটপট করে সেটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আমি অন্যান্য দেশ সম্পর্কে জানি না, তবে আমি যেখানে থাকি নেদারল্যান্ডসে আমি প্রচুর মাদেরকে এইভাবে বেবি ক্যারি করতে দেখেছি, স্পেশালি নিউবর্ন বেবিদেরকে। তো এটাকে বেবি ক্যারিয়ার বলা হয়, বেবি ক্যারিয়ার ব্যাগ। আমি এটা অনলাইন থেকে অর্ডার করেছি। বিশাল লম্বা একটা কাপড়, কাপড়টা একটু অন্য রকমের, গেঞ্জি কাপড়ের। এটা সাধারণত আরেকটা ধরনের কাপড়ও পাওয়া যায়, সেই কাপড়টা একটু পাতলা হয় আর একটু লম্বা বেশি হয়। ওই কিট্টু নিউবর্ন বেবি ফটোশ্যুটে ওই সবুজ রঙের যে কাপড়টা দিয়ে ওকে প্রথমে র্যাপ করা হয়েছিল, ঠিক সেই কাপড়টাই। তো এটার দাম প্রায় অনলাইন থেকে আমার টোয়েন্টি টু ইউরোর মতো পড়েছিল, ভারতীয় টাকায় প্রায় দু হাজার টাকার মতো। এবার এগুলো বিভিন্ন দামের থাকে, কালার হিসাবে দামের হেরফের হয়। যেমন আমি যেটা নিয়েছিলাম ওটার একটা ব্ল্যাক কালারেরও ছিল, তো সেটা আবার থার্টি ইউরো ছিল, মানে এর থেকে নশো টাকা দাম বেশি ছিল।
কিন্তু কালারে
কি এসে যায়, আমি তো বাচ্চা নেব, সেজন্য ভাবলাম এই কালারটা নিয়ে একবার ট্রাই করে দেখি। এছাড়াও চার পাঁচ হাজার টাকারও এরকম বেবি কেরিয়ারগুলো পাওয়া যায়। তো দেখতে পেলেন লম্বা কাপড়ের একদম মাঝখানটা বুকের সামনে নিতে হবে, তো সেটা বোঝার জন্য এখানে একটা সাদা রঙের স্টিকার লাগানো রয়েছে, তো সেটা সামনে থাকবে। তারপরে পেছন থেকে ফোল্ড করে নিয়ে এসে দু একবার এমনি পেঁচিয়ে সাইডে গিট বেঁধে দিয়েছিলাম, কিন্তু যখন মেয়েকে নিতে গেলাম তখন ভুলটা বুঝতে পেলাম, না একবারে পেঁচিয়ে নয়, বরং সামনে আরেকটা ক্রস করে নিয়ে এসে তারপরে পেছন দিক দিয়ে এসে গিট বাঁধতে হবে। এবার এই গিটটা পেছনেও বাঁধা যায়, কিন্তু সাইডে বাঁধলে পরে নিজে দেখে ভালো মতো করে বাঁধা যায়। আর এই কাপড়গুলো যে মেটেরিয়ালের হয়, একটা ফুল গিট বাঁধলেই যথেষ্ট, মানে গিট খুলে বাচ্চা পড়ে যাওয়ার কোনো ভয় নেই। তো চলুন ঝটপট করে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই এটা কীভাবে আমি বাঁধলাম। তারপরে আমাদের কিট্টু রানী মানে বেবি মডেলকে নিয়ে এসে দেখাবো এটার মধ্যে ওকে কিভাবে আমি সেট করে ঘুরে বেড়াই।
ও গোলা গোলা চোখ করে তাকালে হবে? একটু হেসে দেখাও আগে। কিট্টু বুড়ি স্মাইল, হাসবে না? এতক্ষণ আমার সাথে মজা করা হচ্ছিল। চলো এখন বেই বেই যাই, আমরা বেই বেই যাই। হ্যাঁ চলো চলো, ও চলো।
তো কিট্টুকে নিয়ে চলে এসেছি, এবার চলুন এই কাপড়ের ভেতরে ওকে সেট করে দিই। তো আমার দু ঘাড়ের সাইডে যে দুটো কাপড় রয়েছে, তো তার ফাঁক দিয়ে দুটো পা ঢুকিয়ে পেছনটা ভালো মতো করে কভার করে দেবো, যাতে ও বেশ কমফোর্টেবল ফিল করে আর ভালো মতো করে বসে থাকতে পারে। আর তারপরে এই যে সবার ওপরে যে কাপড়টা রয়েছে ওই দুটো দিয়ে পা দুটো ঢেকে দেবো। দেখুন ঠিক এরকম, এতে বাচ্চার পড়ে যাওয়ার কোনো ভয় নেই আর ওরাও ভীষণ কমফোর্টেবল ফিল করে মায়ের সাথে লেগে ঘুরতে থাকে। এটা নিউবর্ন বেবিদের জন্য খুব ভালো, স্কিন টু স্কিন কানেক্ট হওয়া খুব জরুরি আর খুব ভালো একটা গরম ওরা অনুভব করে, বাচ্চার টেম্পারেচার কন্ট্রোল থাকে। আর সবথেকে বড় কথা, আপনার হ্যান্ড ফ্রি থাকবে এবং বাচ্চার পড়ে যাওয়ার কোনো ভয় নেই, বরং বাচ্চা এতে ভালোই থাকবে। আর বাচ্চা যদি ঘাড় শক্ত না হয় তখন এইভাবে ঘাড়ে ওকে সাপোর্ট দিতে পারবেন। এছাড়াও সামনের কাপড়টা দিয়েও ওকে সাপোর্ট দেওয়া যায়। তো কিট্টু একটু বড় হয়ে গিয়েছে, তো ও যখন জেগে থাকে চোখ খুলে সব কিছু দেখতে চায়, তো সামনের এই সাপোর্টটা কখনো কখনো ওর ভালো লাগে না, তো সাইডের সাপোর্টটা দিলে মাঝে সাঝে খুব সুন্দর করে থেকে যায়, বা কখনো কখনো এইভাবেই ওকে আমি রেখে দিই। তো যাই হোক, আর এই যে বেবি ক্যারিয়ারগুলো আমি ব্যবহার করছি, এগুলো না বাচ্চার বিভিন্ন ওয়েট হিসাবে বিভিন্ন রকমের পাওয়া যায়। যেমন পাঁচ কেজি ওয়েট অবধি বাচ্চাকে নেওয়ার জন্য রয়েছে, কিন্তু যেটা আমি ব্যবহার করছি সেটা ন থেকে দশ কেজি ওজন অবধি আমি বাচ্চাকে নিতে পারবো। এছাড়াও পনেরো কেজির অবধি আমি দেখেছিলাম। তো কিট্টুর এখন আড়াই মাস বয়স চলছে, ওর ওয়েট এখন প্রায় ওই পাঁচ কেজির মতোই। তো এটাতে নিতে আমার বেশ সুবিধা হয়েছে। তো আমি শুরুর দিকে ওকে নেইনি, কিন্তু এখন ধীরে ধীরে বাচ্চা একটু বড় হচ্ছে। হ্যাঁ, স্বাভাবিকভাবেই ওরা সারাক্ষণ ঘুমিয়ে থাকবে না, জেগে থাকবে। এবার যখন ও জেগে থাকে অনেকক্ষণ অবধি হয়তো নিজে খেলছে, নিজে ক্রিবে খেলছে, কিন্তু এক এক দিন এমন হয় যে ওরা কোলে থাকতে চাইছে, কোলে কোলে ঘুরতে পছন্দ করছে, এটা খুব স্বাভাবিক। এবার কিট্টুকে নিয়ে আমি কোলে থাকলে হবে না, ওকে কোলে নিয়ে ঘুরতে হবে। এবার মায়েদের পক্ষে অনেক সময় খুব হাত ব্যথা হয়ে যায়, ঘাড় ব্যথা হয়ে যায়, যেটা আমার হয়ে থাকে। তো তখনই আমার মনে হলো না একবার এই বেবি ক্যারিয়ারটা ইউজ করে দেখতে পারি, কারণ এখানকার আমি প্রচুর মাদেরকে এইভাবেই বাচ্চাদেরকে ক্যারি করতে দেখেছি। সব থেকে বড় কথা, এটা নেওয়ার জন্য কারোর হেল্প লাগে না, নিজে নিজে এটা নিতে পারি। হ্যাঁ, শুরুর দিকে আমি চেয়ারে বসে ওকে সেট করতাম, এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে সেট করতে পারি। আর এবার বাড়িতে একা থাকলে চট করে যদি আমার কিছু নিতে লাগে তাহলে ওকে আর স্টলারের মধ্যে বসিয়ে তামঝাম করে নিয়ে যেতে হয় না, কোনোদিন এইভাবে নিজের সাথে নিয়ে বেরিয়ে যাই। দেখুন না কি সুন্দর গোল গোল চোখ করে সব দেখতে থাকে। এমনকি জানেন, একদিন রান্না করতে গিয়েছি, দেখি ও বাবা লবণ শেষ।
এবার রোহন গিয়েছে অফিসে, বাড়িতে আমি আর কিট্টু রয়েছি। এবার ওকে স্ট্রলারে শোয়াবো, তামঝাম করে নিয়ে যাওয়া, কখনো কখনো স্ট্রলারে শুতে চায় না, তখন এইভাবে ওকে নিয়ে সুপার মার্কেট থেকে লবণ নিয়ে এসে তারপরে রান্না করেছিলাম। তো কিট্টুকে এইভাবে নিয়ে আমি মাঝে সাঝে রান্না করি, কখনো কখনো আমি খেয়ে নিই, বা এইভাবে থাকতে থাকতে ও যখন ঘুমিয়ে পড়ে তখন ওর খাটে আমি শুয়ে দিই। এছাড়াও আমাদের কাছে আরও একটা বেবি ক্যারিয়ার রয়েছে যেটা আমরা উপহার হিসেবে পেয়েছিলাম, আগেই বলেছি। তো এটাতে রোহন ওকে সাধারণত নিয়ে থাকে, তো এটার মধ্যেও ও রোহনের গায়ের মধ্যে লেগে ঘুমিয়ে থাকে। তো মাঝে সাঝে কিট্টুর বাবা যখন ওয়ার্ক ফ্রম হোম করে, আমি হয়তো অন্য কাজে ব্যস্ত রয়েছি, ও হয়তো কোলে থাকতেই পছন্দ করছে, তখন এইভাবে ওর বাবা ওকে নিয়ে কেরিয়ারের মধ্যে ঘুরে বেড়ায়। এই কেরিয়ারটা ইউজ করতে গেলে কারোর হেল্পের প্রয়োজন রয়েছে, কারণ পিছনে এইভাবে এটাকে লক করতে হয়। আর এছাড়াও এটা না দুটো পার্ট রয়েছে, এই নিউবর্ন স্টেজে এইভাবে ওকে আমরা নিই, এছাড়াও কোমরের দিক দিয়ে আরেকটা পার্ট রয়েছে, কিন্তু সেটা ব্যবহার করার জন্য কিট্টুকে আর একটু বড় হতে হবে, ওই ধরে নিন পাঁচ থেকে ছ মাস বয়স থেকে ওটা ব্যবহার করা যাবে। তো রোহন যেটা ইউজ করে সেটা আমি একা একা কিছুতেই ইউজ করতে পারি না। এছাড়াও ওর যেহেতু সেকেন্ড পার্টটা এখনও লাগানো হয়নি, তো ঘাড়ের মধ্যে খুব প্রেশার পড়ে, তো আমি এই কাপড়ের যে ক্যারিয়ারটা ইউজ করছি সেটা আমার জন্য খুব সুবিধে হয়েছে। এমনভাবে বাঁধা যায় যে হাত পা কোমর কিছুই ব্যথা হয় না। তবে আপনারা যদি এই জিনিসটা না পেয়ে থাকেন তাহলে একটা সফট বা শক্তপোক্ত কাপড় দিয়েও ট্রাই করতে পারেন। তো আমার মার কাছে শোনা, মাঝে সাঝে ছোটোবেলায় নাকি আমিও খুব কোলে থাকতে পছন্দ করতাম, তখন নাকি এইভাবে গামছা বা ওড়না দিয়ে পিঠের মধ্যে বেঁধে মা সব রকমের কাজকর্ম করতেন ঘরের। তবে এইভাবে নট বেঁধে নেওয়াটা আর একটু সেফ, মাদের কোনো রকমের চিন্তা থাকে না, বাচ্চাও ভালো থাকে এবং মারা হ্যান্ড ফ্রি থেকেও ভীষণ স্বস্তিভাবে কাজকর্ম করতে পারে। তো চলুন আমরা মা মেয়ে মিলে ব্লগটা এখানেই শেষ করছি।
কিট্টু বাই বাই, সবাইকে বাই বাই বলো। Bye bye.